রাস্তা ছিল আঁকাবাঁকা, আপনাদের পরিচিত এই ব্যক্তির সাথে হয়েছে দেখা। চাঁদপুরের শাহরাস্তি উপজেলা আপনারা অনেকেই চিনেন। উপজেলার কিছুটা পাশেই রয়েছে এই জামে মসজিদ। মসজিদে মুসল্লিরা নামাজ আদায় করে যে যার বাড়িতে যাচ্ছে, আর আমি কালীবাড়ির উদ্দেশ্যে রওনা হব এখন। দেখুন তাহলে এই উপজেলার বর্তমান দৃশ্য। আমার প্রবাসী ভাইয়েরা প্রবাস থেকে খুবই ভালো লাগবে এই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখলে। এই উপজেলার বর্তমান চিত্রগুলো অনেকেই মিস করবেন যারা প্রবাসে পাঁচ থেকে দশ বছর পরে আজকে আমার ভিডিওর মাধ্যমে এই উপজেলাকে দেখবেন। আমি আবারও বলছি, এটা চাঁদপুরের শাহরাস্তি উপজেলার বর্তমান চিত্র। আমার মোটরসাইকেলে উঠিয়ে মোটরসাইকেল দিয়ে এখন চলে যাব আমার কালীবাড়িতে। আমার উদ্দেশ্য আজকে কালীবাড়ি আপনাদেরকে বর্তমান চিত্রগুলো দেখানোর চেষ্টা করব। আমি এখন উপজেলা মাঠের পূর্ব পাশ দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আমার মোটরসাইকেল দিয়ে। কিছুক্ষণ পরেই হয়তো দেখতে পারবেন সেই মেন গেট। এটাই সেই উপজেলার মেন গেটের বর্তমান চিত্র। আমি এখন এখান থেকে কালীবাড়ির দিকে যেতে হলে উত্তরের রাস্তা বেছে নিতে হবে। এখানে আপনারা অনেকেই জানেন এই ভবনটা আগে ছিল না, এখন যদিও এই উপজেলার আশেপাশে একটা নয় এমন কয়েকটি ভবন দেখা যায়, যা আমাদের শাহরাস্তি আস্তে আস্তে সময়ের পরিবর্তনে একটি ঢাকা শহরের মতো রূপ নেবে। এখনো বর্তমান যে চিত্র কালীবাড়ির আর ঠাকুরবাজারের, আপনারা যদি ড্রোন ক্যামেরা উড়িয়ে দেন তাহলে বুঝতে পারবেন কতটা ডেভেলপ হয়েছে গত দশ বছরে। হঠাৎ দেখি কেউ অটো রং করে, আবার কেউ অটোরিকশা জ্বালাই করে। সামনে গিয়ে দেখলাম একটি বড় ভবন কাজ চলিতেছে। অর্থাৎ আমাদের শাহরাস্তি সময়ের সাথে সাথে পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক, তারই প্রমাণ আজকের ভিডিওতে। এটা হয়েছে কালীবাড়ির দক্ষিণ পাশ দিয়ে আমি প্রবেশ করতেছি কালীবাড়িতে। এটাই সেই কালীবাড়ি, অর্থাৎ সামনে থানা রোড রয়েছে। এখানেও দেখুন ভবনগুলো আগে গত দশ বছর আগেও কিন্তু এমন ছিল না এই কালীবাড়ির দৃশ্য। এটা হয়েছে থানা রোড। থানা রোড থেকে আমি এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এটাই সেই কালীবাড়ির বর্তমান চিত্র। দুপুরবেলা হওয়ার কারণে অনেক দোকানে রয়েছে বন্ধ। জানি যারা প্রবাস জীবন কাটাচ্ছেন তারাই মিস করছেন দেখে এই কালীবাড়ির বর্তমান চিত্র। দেখাতে দেখাতে চলে এসেছি সেই চৌরাস্তা, অর্থাৎ শস্যাকমুখী এবং সূচিপাড়ামুখী ঠাকুরবাজারমুখী সেই চৌরাস্তা। হঠাৎ দেখতে পেলাম আপনার আমার পরিচিত সেই বাইটি কোথায় জানি যাচ্ছিল। তখন আমার সাথে দেখা হয়েছিল, জিজ্ঞাসা করেছিল আমাকে কোথায় যাচ্ছেন। বলেছি আজকে ঘুরে ফিরে কিছু ভিডিও বানাবো এখানকার। যে যেখান থেকে দেখছেন আপনার মতামত দিবেন কত বছর পর এই কালীবাড়ির বর্তমান চিত্র দেখতে পেলেন। আর যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, অনেক কষ্ট করে একটি লং ভিডিও তৈরি করি। যারা ভিডিওটি দেখছেন একটি লাইক একটি কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। নিয়মিত ভিডিও পেতে ফলো দিন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন।